আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বাসায় চিকেন নুডলস রান্না করেছিলাম আর কিভাবে রান্না করলাম তার সম্পূর্ণ রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। চুলায় পানি বসিয়ে দিয়েছি আর তার মধ্যে পরিমাণ মতো লবণ আর এক চামচ তেল দিয়েছি। পানিটা ফুটে উঠলে দিয়ে দিয়েছি লুডুস। এখানে আমি কোকোলা স্টিক লুডুসটা দিয়েছি আর লুডুসটা সিদ্ধ করে এবার নামিয়ে নিব আর ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব যাতে লুডুসের মধ্যে কোনো গরম না থাকে। এরপর একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে পরিমাণ মতো তেল দিয়ে চিকেন দিয়ে দিলাম। আর চিকেনের মধ্যে একটু আদা রসুন বাটা আর সামান্য লবণ দিয়ে মেখে নিয়েছি। আর এবার চিকেনটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। চিকেনটাকে নামিয়ে ওই একই তেলের মধ্যে দিয়ে দিব একটা ডিম আর ডিমের মধ্যে সামান্য লবণ দিয়ে একদম ঝুড়ি ঝুড়ি করে আর কি ভেজে নিব। ডিমটাকে উঠিয়ে রেখে আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ আর মরিচটাকে একটু লাল করে ভেজে নিব। তারপরে দিলাম গাজর কুচি, বাঁধাকপি কুচি আর হচ্ছে টমেটো কুচি। এবার একটু হালকা ভেজে দিয়ে দিলাম টমেটো সস আর সয়া সস। এরপর দিয়ে দিব হচ্ছে চিকেন আর সে ভেজে রাখা ডিম। এরপর দিয়ে দিলাম লুডুস। লুডুসটাকে এবার সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব লুডুসের মশলা। আর মশলাটা দিয়ে আরও প্রায় পাঁচ দশ মিনিট রান্না করব। এরপরে নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন লুডুসটা কিন্তু খুবই লোভনীয় হয়েছে আর খেতে দারুণ মজা হয়েছিল। তো ঝটপট বাসায় এভাবে এই চিকেন নুডলসটা রান্না করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিও আর ভিডিওটা শেয়ার করো। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।